যে প্রবলেমটাতে পড়তেছো সেটা হলো যে আমি যে এই জায়গায় বললাম যে one coulomb is equal to three into ten to the power nine E S U, এই জিনিসটার প্রমাণটা তোমরা বুঝতেছো না। তাহলে আমরা এখন প্রমাণ করব যে one coulomb is equal to three into ten to the power nine three into ten to the power nine E S U, electrostatic unit. এই জিনিসটা আমরা এখন প্রতিপাদন করব যে one coulomb is equal to three into ten to the power nine E S U, এই জিনিসটা আমরা প্রমাণ করব। এই জিনিসটা আমরা কি করার ট্রাই করব? প্রমাণ করার ট্রাই করব। ওকে, ওয়ান ইন্টু আগেরটাই ঠিক ছিল। Okay, three into ten to the power nine E S U, এই জিনিসটা আমরা প্রমাণ করার ট্রাই করব। তাহলে দেখো এই জায়গায় তোমার এটা প্রমাণ করাটা, এটা প্রমাণ করার জন্য তোমার আসলে অনেকগুলো বেসিক লাগবে। এটা প্রমাণ করার জন্য তোমার অনেকগুলা বেসিক লাগবে। তো বেসিকগুলা থেকে আমরা শুরু করি, কোনো সমস্যা নাই। তো ধরো এই যে si unit, ঠিক আছে, এই জিনিসটা আমাদের প্রমাণ করা লাগবে। ওকে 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 দেখো তাহলে তাহলে প্রথমেই দেখো প্রথমেই দেখো আমরা কি জানি যে এসআই একক, যখন আমরা কোথায় থাকবো, এসআই ইউনিটে থাকবো। যখন আমরা এসআই ইউনিটে থাকবো তখন আমরা কি জানি, F is equal to nine into ten to the power nine into, আমরা যদি বলি যে one coulomb into one coulomb divided by one metre square, তাহলে আমরা বলতেই পারি যে nine into ten to the power nine newton. এটা আসে কি আমাদের কুলম্বের ফোর্সের মান। যদি দুইটা চার্জ পরস্পর থেকে এক মিটার,
আমরা অনেকেই প্রশ্ন করি গবেষণার কোর্স কোথায় করব বা।
যদি দুইটা চার্জ পরস্পর থেকে কত মিটার দূরত্বে থাকে, যদি দুইটা চার্জ পরস্পর থেকে এক মিটার দূরত্বে থাকে, তখন আমরা এই জিনিসটা লিখতেই পারি। এই জিনিসটা সবাই বুঝছি? এই জিনিসটা বুঝছি? ওকে, এই জিনিসটা যদি বুঝে থাকি তাহলে দেখো এবারকার তুমি বলো সিজিএস এককের ক্ষেত্রে, কি এককের ক্ষেত্রে, সিজিএস এককের ক্ষেত্রে তুমি আবার বলতে পারো F is equal to C G S এককের ক্ষেত্রে এটার ভ্যালু কত, ওয়ান ইন্টু তুমি এই জায়গায় কি বসাইতে পারো যে ওয়ান ইএসইউ, আবার ইলেকট্রোস্ট্যাটিক ইউনিট আর কি ইএসইউ ডিভাইডেড বাই, আমরা কিন্তু জানি ইএসইউ কি সিজিএস এককে, আর এই জায়গায় তুমি বলতে পারো ওয়ান সেন্টিমিটার স্কোয়ার। তাহলে আলটিমেটলি তুমি কি পাবা, ওয়ান ইএসইউ। তাহলে এসআই এককে এফ এর ভ্যালু কত, নিউটন, আর সিজিএস এককে এফ এর ভ্যালু হলো কি ইএসইউ। এতটুকু ক্লিয়ার? এতটুকু নিয়ে তো আশা করি কোনো সমস্যা নেই। আচ্ছা, এতটুকু ক্লিয়ার। এতটুকু যদি ক্লিয়ার হয়, এতটুকু যদি ক্লিয়ার হয় তাহলে তোমরা আমাকে আরেকটা জিনিস বলো যে এই জিনিসটা কি লেখা যায় কিনা, এই জিনিসটা লেখা যায় কিনা দেখো যে এফ সমানুপাতিক Q one Q two divided by R square, এটা কিন্তু আমরা আগে থেকেই জানতাম। তাহলে এই জায়গায় দেখো এফ অফ এসআই আর নিচে আমি লিখলাম F of C G S, F of S I আর নিচে আমি লিখলাম এফ অফ CGS. তার মানে কি এই জায়গায় যে আমি Q one Q two divided by R square বসাবো, এগুলা সব এসআই ইউনিটে বসাবো। আর এই জায়গায় যে আমি এই যে Q one Q two divided by R square বসাবো, এগুলো সব CGS ইউনিটে বসাবো। বুঝতে পারছি বিষয়টা? এগুলো সব কোন ইউনিটে বসাবো? CGS ইউনিটে বসাবো। ওকে, বুঝছি, বুঝতে পারছি বিষয়টা আমরা? আচ্ছা দেখো, তাহলে এই যে দেখো F of S I, S I ইউনিটে বলের ভ্যালু কত? Three into ten to the power nine newton newton R C G S এককে কত? One dynes, one dynes. Sorry, এই জায়গায় আমি ভুল লিখছি, তাহলে হ্যাঁ এই জায়গায় আমি ভুল লিখছি, এটা কি হবে? ওয়ান ডাইন্স হবে, ওয়ান ডাইন্স। এই জায়গায় কি হবে? ওয়ান ডাইন্স হবে, ঠিক আছে, ওয়ান ডাইন্স হবে, ওকে, ওয়ান ডাইন্স হবে। এখন দেখো এই জায়গায় আমি যদি বসাই যে কিউ ওয়ান, কিউ ওয়ানের জায়গায় আমি কত বসাইতে পারবো? যে ওয়ান কুলম্ব বসাইতে পারবো। এই জায়গায় কত? ওয়ান কুলম্ব বসাইতে পারবো। আর নিচে কত বসাইতে পারবো? ওয়ান মিটার স্কোয়ার বসাইতে পারবো। আর নিচে দেখো আমি one E S U into one E S U, আর নিচে বসাইতে পারবো কি ওয়ান সেন্টিমিটার স্কোয়ার। এতটুকু কে কে ক্লিয়ার? এতটুকু ক্লিয়ার সবাই? কমেন্ট মানে বলো আগে এতটুকু ক্লিয়ার কিনা। আচ্ছা, সবাই এতটুকু ক্লিয়ার, সবাই এতটুকু ক্লিয়ার। ওকে, এখন দেখো আমরা যদি আরেকটা পেজে একটু যাই, কেননা এখানে মনে হচ্ছে না জায়গা হবে। হ্যাঁ, এখানে মনে হচ্ছে না জায়গা হবে, আমরা এটা একটু ব্ল্যাক করে নিই, আমরা আগের পৃষ্ঠা থেকে একটু ব্ল্যাক করে নিই। তাহলে দেখো, তাহলে এই যে তোমার nine into ten to the power nine, দেখো nine into ten to the power nine, nine into ten to the power nine newton divided by, আমি এই জায়গায় কি পাইলাম যে ওয়ান ডাইন্স, কত? D Y N E S, one dynes is equal to is equal to আমরা কত পাইছিলাম যে one coulomb one coulomb divided by one metre square. তাহলে আলটিমেটলি আমি কিন্তু বলতেই পারি যে one coulomb square divided by one metre square, আর এই জায়গায় আছে তোমার ওয়ান সেন্টিমিটার স্কোয়ারটা উপরে চলে যাবে, সেন্টিমিটার স্কোয়ারটা উপরে চলে যাবে, আর এদিকে থাকবে কি ইএসইউ। এই পুরো জিনিসটার উপর আমি আবার বলতে পারি হোল স্কোয়ার। এই পুরো জিনিসটার উপর আমি কত বলতে পারি? Whole square.
এই পুরো জিনিসটার উপরে আবার আমি বলতে পারি হোল স্কোয়ার। আচ্ছা দেখো, তো এখন আমি একটা কাজ করি যে nine into ten to the power nine, এটা নিউটনে আছে, এটা থেকে আমি যদি ডাইন্সে নিতে চাই তাহলে আমার ten to the power five দিয়ে গুণ করা লাগবে, তখন এটা কোথায় চলে যাবে? ডাইন্স। আর নিচে অলরেডি ওয়ান ডাইন্স আছে, নিচে অলরেডি কি ওয়ান ডাইন্স আছে। এখন দেখো এই জায়গায় আছে কি ওয়ান কুলম্ব স্কোয়ার, আর এই জায়গায় যদি আমি one into ten to the power four লিখি তখন এটা কোথায় চলে যাবে? সেন্টিমিটার স্কোয়ারে চলে যাবে। আর এখানে অলরেডি ওয়ান সেন্টিমিটার স্কোয়ার আছে, অলরেডি এখানে কত আছে? ওয়ান সেন্টিমিটার স্কোয়ার আছে। তোমরা কি জিনিসটা বুঝতে পার জিনিসটা বুঝতে পারতেছো কিনা? আমার কি কনভার্ট করতে হবে, আমার কি করতে হবে? কনভার্ট করতে হবে, অথবা তুমি বলতে পারো আমার প্রমাণ করতে হবে যে one coulomb is equal to three into ten to the power ten E S U. তার মানে আমার শুধু কুলম্বরে রাখতে হবে, আমার শুধু কাকে রাখতে হবে? কুলম্ব, কুলম্বকে রাখতে হবে আর ইএসইউ রাখতে হবে, আর বাকি সব কি করা লাগবে? কাটাকাটি করা লাগবে। বাকি সব কি করা লাগবে? কাটাকাটি করা লাগবে। এই বাকি সব কাটাকাটি করার জন্য আমি এই কাজটা করতেছি। আচ্ছা দেখো, তাহলে ওয়ান ইএসইউ ওয়ান ইএসইউ এর মতোই থাকলো, ওয়ান ইএসইউ হোল স্কোয়ার, এটা এটার মতোই থাকলো। এখন দেখো আমি কাটাকাটি করে দিই, তোমার ডাইন্স ডাইন্স তুমি কাটাকাটি করে দিতে পারো। এরপরে দেখো এই যে সেন্টিমিটার স্কোয়ার সেন্টিমিটার স্কোয়ার কাটাকাটি করো, ওয়ান আর ওয়ান কাটাকাটি করো। আচ্ছা তাহলে আলটিমেটলি কি থাকে দেখো তুমি, আলটিমেটলি তোমার কাছে যা থাকে, তোমার কাছে যা থাকে সেটা হলো যে nine into ten to the power fourteen, কেননা টেন নাইন আর ফাইভে কত হয় ফোরটিন, ইন্টু আরও আছে কত ten to the power four, এটা নিচে থেকে উপরে উঠছে, নিচে থেকে কিসে উঠলো? উপরে উঠলো। আর সাথে আমি এই জায়গা থেকে নিয়ে আসলাম ওয়ান ইএসইউ, এই পুরো জিনিসটার উপরে ওয়ান ইএসইউ হোল স্কোয়ার, আর এদিকে আছে ওয়ান সি স্কোয়ার বা ওয়ান কুলম্ব স্কোয়ার। তো এদিকে তুমি দেখতেই পারতেছো, এদিকে তুমি দেখতেই পারতেছো এদিকে কত আছে তাহলে nine into ten to the power, দেখো nine into ten to the power eighteen, nine into ten to the power eighteen, eighteen E S U whole square is equal to one coulomb square. তাহলে এই যে কুলম্বের যে স্কোয়ারটা আছে, কুলম্বের যে স্কোয়ারটা আছে এটা যদি এই পাশে আসা পড়ে, এই যে তোমার কুলম্বের যে স্কোয়ারটা আছে সেটা যদি এই পাশে আসা পড়ে তাহলে রুট হয়ে যাবে, এটা আমরা জানি। তাহলে আলটিমেটলি আমরা লিখতে পারি one coulomb is equal to, এটা যদি রুট হয় মানে এই পুরো জিনিসটার উপরে যদি রুট হয় তখন কিন্তু আমরা বলতেই পারি যে three into ten to the power nine হয়ে যাবে, three into ten to the power nine হয়ে যাবে, আর ইএসইউ একটাই অবশিষ্ট থাকে, বুঝছো? ইএসইউ একটাই অবশিষ্ট থাকে। তাহলে আলটিমেটলি আমরা কি পাইলাম? আলটিমেটলি আমরা পাইলাম আলটিমেটলি আমরা পাইলাম যে one coulomb is equal to three into ten to the power nine E S U, electrostatic unit. আশা করি সবাই বুঝতে পারছো।